শুরুতেই থাকছে হবিগঞ্জে পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। এবারে থাকছে শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন না জানালো জয়। আরও জানাবো 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ছেন হাসিনা, এবার গন্তব্য কোথায়, বড় আপডেট। এদিকে ঝিনাইদহে চেয়ারম্যানকে কুপিয়ে হত্যার পর পোড়ানো হলো লাশ। সর্বশেষ জানাবো হাজার কোটি টাকার দুর্নীতির খলনায়ক পলক। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হবিগঞ্জে পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। হবিগঞ্জের বানিয়াচং থানার এসআই সন্তোষ চৌধুরীকে মেরে মরদেহ গাছে ঝুলিয়ে রাখে বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার ভোর রাতে বিক্ষুব্ধ জনতা তাকে পিটিয়ে হত্যা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সকালে মিছিল বের করে ছাত্র জনতা। এ সময় মিছিলটি বানিয়াচং থানার কাছে পৌঁছালে পুলিশ মিছিলকারীদের উপর গুলি চালায়। এতে ঘটনাস্থলে শিশুসহ তিনজনই মারা যান, আহত হন শতাধিক। এমতাবস্থায় হাজার হাজার গ্রামবাসী থানা ঘেরাও করে আগুন লাগিয়ে দেন। আটকা পড়ে প্রায় ৩৫ জন পুলিশ। গভীর রাতে হবিগঞ্জ থেকে সেনাবাহিনী গিয়ে পুলিশকে উদ্ধার করে। এই সুযোগে জনতা এসআই সন্তোষকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করে। মঙ্গলবার বেলা ১২টা পর্যন্ত তার মৃতদেহ রাস্তায় পড়ে থাকে। এ সময় জনতা তার উপর লাথি ও থুথু মেরে ধিক্কার জানান। দুপুরে জনতা তার লাশ রাস্তা থেকে তুলে নিয়ে গাছে ঝুলিয়ে রাখে। নিহত সন্তোষের বাড়ি শ্রীমঙ্গল উপজেলায়। পুলিশকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখে জনতা। শেখ পরিবারের কেউই আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন না জানালো জয়। শেখ পরিবারের কেউই এই মুহূর্তে আওয়ামী লীগের নেতৃত্বে কিংবা রাজনীতিতে আসছেন না বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। মঙ্গলবার দিবাগত রাতে ডয়চে ভেলের বাংলা বিভাগে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ কথা জানান। দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা বুঝতে পারছেন কিনা জানতে চাইলে শেখ হাসিনা পুত্র বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হবে স্বাভাবিক, কারণ সরকার পতনের আগে থেকেই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছিল, কয়েকজনকে হত্যা করা হয়েছে। তো এখানে শুধু সরকারের দোষ দেওয়া হয়, আওয়ামী লীগের দোষ দেওয়া হয়, এটা ঠিক না। এখন আওয়ামী লীগ সরকার নেই, কিন্তু নির্যাতন চলছে। সব মন্ত্রী প্রতিমন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার মায়ের পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল।
শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার বিষয়ে জানতে চাইলে জয় বলেন, তিনি দেশ ছাড়তে চাননি। দেশের সংঘর্ষ চলাকালে জানানো হয়েছিল গণভবনে হামলা করবে। তখন আমরা পরিবারের সদস্যরা তাকে কনভিন্স করলাম, এরা শুধু আন্দোলনকারী নয়, সন্ত্রাসীও, তারা তোমার উপর হামলা করবে, তোমাকে দেশ ছেড়ে যেতেই হবে। শেখ হাসিনার দেশত্যাগের খবর নেতাকর্মীরা জানতেন না, বিষয়টি সত্যি কিনা জানতে চাইলে জয় বলেন, আসলে সিদ্ধান্ত একদিন আগেই হয়েছিল। আমরা কয়েকজন জানতাম তিনি পদত্যাগ করছেন, ঘোষণা দেবেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন বানানো হয় সেই পরিকল্পনা ছিল। যখন তারা গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা চলে আসতে বলি। নির্বাচন হলেও আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে কিনা সেই প্রশ্ন থেকে যায়। ভয়ঙ্কর পরিস্থিতিতে নেতাকর্মীদের কিছু বলতে পারি না, কারণ তাদের উপর নির্যাতন চলছে, তাদের জীবন বাঁচানো আমার কর্তব্য। 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ছেন হাসিনা, এবার গন্তব্য কোথায় বড় আপডেট। গাজিয়াবাদের সেফ হাউস থেকে কোন গন্তব্যে যাবেন শেখ হাসিনা? কোন দেশ তাকে আশ্রয় দেবে? তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হবে কোন দেশ? এ নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। ভারত থেকে এবার কোথায় যাবেন শেখ হাসিনা? এখনও দিল্লির সেফ হাউসে শেখ হাসিনা, এবার গন্তব্য কোথায়? ধোঁয়াশার মধ্যে ইউরোপ নিয়ে জল্পনা। 48 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে ইউরোপে যেতে পারেন হাসিনা, এমনটাই খবর সূত্রের। এরই মধ্যে দেশ ছাড়া বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীর ভিসা বাতিল করল আমেরিকা। আপাতত ভারতেই রয়েছেন দেশত্যাগী হাসিনা, এমনটাই খবর। গতকালই হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করেছে ব্রিটিশ সরকার। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরই জল্পনা উঠেছিল যে তিনি হয়তো ব্রিটেনে যেতে পারেন, দিল্লিকে সেফ প্যাসেজ করে পাড়ি দেবেন লন্ডনে, এমনটাই খবর ছিল। সেই সময়ে ব্রিটিশ সরকার হাসিনার আবেদন খারিজ করতে তিনি ভারতের অবতরণ করেন। হাসিনার ভারতে থাকার বিষয়ে মঙ্গলবার সূত্র মারফত জানা গিয়েছিল যে বাংলাদেশে থাকাকালীন প্রাণহানির আশঙ্কা আগেই করেছিলেন শেখ হাসিনা। এমনকি 31 জুলাই ঢাকায় ভারতীয় হাইকমিশনারের সঙ্গে দেখা করেন শেখ হাসিনা। ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে বিরোধীদের ষড়যন্ত্রের কথা জানান হাসিনা। সেই সময়ে ভারতের কাছে সাহায্যের আবেদনও করেন মুজিব কন্যা। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে ভারতে আসতে পারেন হাসিনাকে পরামর্শ দিয়েছিল বিদেশ মন্ত্রক, খবর সূত্রের। তবে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায়নি ভারত, তাই এই পরামর্শ দেওয়া হয়েছিল, খবর সূত্রের। ঝিনাইদহে চেয়ারম্যানকে কুপিয়ে হত্যার পর পোড়ানো হলো লাশ। ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণকে কুপিয়ে হত্যা করেছে আন্দোলনকারী জনতা। পরে তার মরদেহ আগুনে পুড়িয়ে শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে টাঙিয়ে রাখা হয়। সেখানে লাশের গায়ে জুতা স্যান্ডেল মারা হয়। শুধু চেয়ারম্যানই নয়, তার গাড়ি চালককেও কুপিয়ে হত্যা করা হয়েছে। সোমবার সন্ধ্যা থেকে গভীর রাতের মধ্যে এই নৃশংস ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন দুপুর ১২টার দিকে আন্দোলনকারীরা শহরের স্টেডিয়াম পাড়ায় অবস্থিত শহীদ ইসলাম হিরণের বাড়িতে ভাঙচুর চালায়। সে সময় হিরণ আন্দোলনকারীদের লক্ষ্য করে লাইসেন্সকৃত বন্দুক দিয়ে কয়েক রাউন্ড গুলি করেন। এতে বেশ কয়েকজন হতাহত হয়। এরপর আন্দোলনকারীরা তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় ও তার ব্যক্তিগত গাড়ি চালক আক্তারকে কুপিয়ে জখম করে। আক্তারকে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বাড়ির তৃতীয় তলায় অবরুদ্ধ হয়ে পড়ে হিরণ। সন্ধ্যায় আগুনে পুড়ে মারা গেলে আন্দোলনকারীরা তার ঘরের দরজা ভেঙে লাশ বের করে শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে এনে টাঙিয়ে রাখে। এ সময় তার লাশের উপর আন্দোলনকারীরা জুতা স্যান্ডেল দিয়ে মারতে থাকে। পরে সেখান থেকে গভীর রাতে লাশ ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। অপরদিকে কালীগঞ্জ উপজেলা সাবেক ছাত্রলীগ নেতা জুয়েলের বাড়িতে আগুন দিতে গিয়ে পুড়ে মারা গেছে দুই আন্দোলনকারী। এদিন বিকালে কালীগঞ্জ উপজেলার ঢাকালেপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। শেখ হাসিনার দেশত্যাগের ঘটনার পর কিছু বিক্ষুব্ধ জনতা বিকালে কালীগঞ্জ উপজেলা শহরের ঢাকালে পাড়া এলাকার জুয়েল নামের এক ব্যক্তিকে বাড়িতে আগুন দেয়। এর মধ্যে রাব্বি ও মুজাহিদ নামে দুই আন্দোলনকারী ওই বাড়ির দ্বিতীয় তলায় আগুন ধরাতে গেলে তারা আর নিচে নামতে পারেনি, ফলে সেখানেই পুড়ে তাদের মৃত্যু হয়। হাজার কোটি টাকার দুর্নীতির খলনায়ক পলক। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহি, স্বচ্ছতারও কোনো বালাই ছিল। কেননা পলক সব কাজই করতেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতেন না। ফলে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছেন অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছেন অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করছেন এ খলনায়ক। অথচ সরকারের তথ্য প্রযুক্তি খাতের খোলস পাল্টে দেওয়ার নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠেন অল্প সময়ের মধ্যেই। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের গত ৫ বছরের সম্পদ ও আয় দুই গুণে বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক। বলা চলে এরকম শূন্য হাতেই রাজনীতি শুরু করেছিলেন পলক। এরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে ৩-৪ বছরের মধ্যেই স্ত্রী কণিকা প্রায় ৫ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রীই অন্তত আরও ২০ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। যদিও তিনি ২০১৮ সালে দেখিয়েছেন স্ত্রী কণিকা ২ কোটি ৬৮ লাখ টাকার মালিক, পরের বছর তা বেড়ে হয়েছে ৩ কোটি ৮৪ লাখ টাকা। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির, যা তিনি অবৈধ পথে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার অন্তত ১৫% দিতে হতো এই প্রতিমন্ত্রী ও তার পরিবারকে। এ খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছে মতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার একটা মোটা অঙ্কের ভাগ পেতেন পলক।